আজকে দুদিন ধরে কোনো জল নাই, কোনো কারেন্ট নাই। জলের লাগি অনেক সমস্যা হয়েছিল, অনেক কিছু।
আবারও বিদ্যুৎ এবং পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। জানা যায়, ত্রিপুরা দক্ষিণ জেলার শান্তির বাজার মহকুমার অন্তর্গত বেতাগা সাইনবোর্ড সংলগ্ন আরকেগঞ্জ এলাকায় দুদিন যাবৎ বিদ্যুৎ নেই। এই প্রখর গরমে বিদ্যুৎ পরিষেবা না থাকার ফলে ছোট শিশু থেকে বয়স্করা অসুস্থ হয়ে পড়ছে। অপরদিকে এলাকায় বিদ্যুৎ না থাকার ফলে সঠিকভাবে পানীয় জল সংগ্রহ করতে পারছে না এলাকার লোকজনেরা। অবশেষে বাধ্য হয়ে বিদ্যুৎ ও জলের দাবিতে বেতাগা সাইনবোর্ড এলাকায় জাতীয় সড়কের সড়ক অবরোধ করে বিক্ষোভে বসে সকল এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তির বাজার থানার পুলিশ।
আজকে দুই দিন আমরা এখানে কারেন্ট নাই। এখানে পোস্টের মধ্যে কালকে সকালবেলা 8টার সময় আগুন লাগছে। তার ফুটে গেছে গা। তারপরে কারেন্টের তার লোক আইছে ঠিক করানোর লেগা, ঠিক করছে না, তারা গেছে গা, তারা টাইম নেই। তো আজকে দুই দিন আমরা এদিকে মোটর চালান যাইতেছে না, জল নাই, তারপরে কারেন্ট
তো এই বিষয় নিয়ে কারোরে জানাইছেন না?
তারা আইছে, আইসে কারেন্ট ঠিক করছে না, গেছে গা। তারা সময় নাই, তার নাই।
আজকে কয়দিন ধরে?
আজকে দুই দিন, কালকে সকাল 8টার থেকে আমরা এখানে কারেন্ট নাই।
তো এখন আপনারা কি চাইতেছেন? কি চাইতেছেন?
জল লাগবো, কারেন্ট লাগবো।
এটা কোন জায়গা এটা?
এটা বেতাগা আরকেগঞ্জ। না, এটা বেতাগা।
আজকে দুদিন ধরে কোনো জল নাই, কোনো কারেন্ট নাই। জলের লাগি অনেক সমস্যা হয়েছিল, অনেক কিছু জানানো হয়েছে, অফিস আদালত সবারই জানানো হয়েছে, জলের কোনো ব্যবস্থা হয়েছে না। জলের লাগে বহুত কিছু করা হয়েছে আমরা, তারপর আমরা জল পাওয়া গেছে না ঠিক মতন। এখন আজকে দুদিন ধরে কারেন্ট তার ছিঁড়ে গেছে, কারেন্ট ঠিক করতে কেউ আয় না।
তো এই বিষয় নিয়ে আপনারা কারোরে জানাইছেন না?
কারেন্ট অফিসের লোক আইতেছে, কালকে সন্ধ্যার সময় তারা আইয়া গেছে, তারা পারতো না। শান্তিবাজারের লোক গেছে গা, বাইকরার লোক আইছে সকালবেলা, তারাও আইয়া ঘুরে গেছে গা, তারাও ঠিক করছে না। তাহলে আমরা ঘরে ঘরে বাচ্চা অসুস্থ হয়ে যেতেছে এই গরমে।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা জল চাইতেছি, কারেন্ট চাইতেছি। বললাম না, জলের লাগা, কারেন্টের লাগা করা হইতেছে।
কারেন্ট হইলে সবকিছু।
এটা কোন জায়গা এটা?
আরকেগঞ্জ।
জলের কথা কনে সবাই টনক লড়ে গেছে, আমরা তাড়াতাড়ি চলো, জল বলে পাই না, আর কিতা কই না।
আরে জল 3 দিন দেন না।
না, কারেন্ট না থাকলে মোটর কেমনে চলবে?
এটাই তো।
তারা দাবি তো ঠিক আছে।
এর আগেও স্যার আমরা 4-5 মাস কষ্ট করছি, তারপরও আমরা দাঁড়াইছি না। কিন্তু আজকে দুই দিন অতিরিক্ত গরমে।
ঠিক আছে, এখন এক দুইজন
ওই যে এদিকে কারেন্ট
ডিপার্টমেন্টে গেছেন নি? না, ডিপার্টমেন্টে গেছেন নি কেউ?
ডিপার্টমেন্টের লোক আইছে তো।
আজকে আইছে নি?
হ্যাঁ।
কেউ নাম্বার আছে নি ইলেকট্রিকের?
দেন তো আমারে একটা ফোন করেছে, ইয়ে, সাহেব ফোন।
আর ঠিক আছে, প্রশাসন তো আছে, এসডিএম আছে, বিডিও।
আপনারা নিজেরাও জানেন কি পরিস্থিতি হইতেছে।
না, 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 শুনেন।
বাচ্চারা যদি অসুস্থ সেকেন্ডে হয়ে যাবে, কারণ তারা ব্রয়লারের মতো সারাদিন
তাহলে আমার, না, না, আমাদের এসডিএম আছে, বিডিও আছে, সবাই আছে। তো আমরা কাছে যাইলে কত সময়টা কি হইতো? কথা বুঝছেন না, কারেন্টের তারও আছে, সবাই
আইয়া দুইবার দুইবার দিকে দেখা যাওয়ার পরে তাহলে তারা কোনো মানে এটা নেই করছে না, তাহলে আমরা তো এটা ইয়ে নিতেই লাগবো না।
অখন জল ফাটাইতাম নি কোন, আমরা জলের দিকে আইছি। না,
তারা কারেন্ট চাই, তারা কারেন্ট চাই।
যাক।
ঘন্টার ভিতরে সব আইব।
আর কি?
এই তো এখানে আছে। জল আইয়া পড়ছে। জল স্যার আইয়া পড়ছে, দেখছেন নি?
আপনারা আর কারেন্ট নাই, জল তো আমরা শান্তিবাজার তো অ্যাভেলেবেল জল আছে। তো আপনারা যদি কইবেন পঞ্চায়েতে কন, আমরা গাড়ি দিয়ে দেবো জল। একটা একটা হোক না, আগে জলটা হোক না। তো কলসি লইয়ে রাখছেন, কলসি। না, না, কারেন্ট তো ঠিক আছে।
সাংবাদিক কোন আমি
কারেন্টটা কন, তারা তো খুবই জলটা।
আমরা করবেন জল।
আমরা জল অক্ষরে অক্ষরে দেবো, জলের লেগে চিন্তা নাই, কিন্তু রাস্তা
ওই দেখছেন নি? আপনারা কারেন্টের দরকার, চাই ইয়া, কলসি লইয়া বই রইছে। দেখছেন নি, 1 ঘন্টাও লাগছে না, আইয়া পড়ছে।
কিন্তু রাস্তা অবরোধ করে কোনো কিছু সমাধান হইতো না, ঠিক আছে?
আমরা তো
আরো জল বন্ধ করা লাগতো না, আর না বন্ধ করা লাগতো না, হুন করলে অখন জল আইব। তাহলে আমরা পঞ্চায়েত আছে না, প্রধান আছে না, মেম্বার আছে না, কিতা কিতা চিনেন না? এরপর তারা তো আছে, বাপি তারা আছে না, কেনা নাই? এই এরিয়ার মধ্যে জল না খেয়ে কি থাকতে পারবো মানুষ? কারেন্টের ব্যাপার তো সেটা আলাদা।